শুধুমাত্র যে পাস্ট ফিউ ডেজ ধরে হচ্ছে তাও না, আমরা তো দেখে আসতেছি যে সেই আমার দেখা অনুযায়ী সেই ক্লাস, হ্যাঁ, যুদ্ধবিরতির পর থেকে যেটা হয়ে আসতেছে, আমরা ফেসবুক বা টুইটারে যেটা দেখতে পাচ্তেছি যে বোমার আঘাতে আকাশে মানুষের হাত পা উড়ে যাচ্ছে, মানুষজন পুড়ে যাচ্ছে, সেটা ভিডিও সবার সামনে আসতেছে, মানুষজন শিশুরাদের ছিন্ন ভিন্ন দেহ রয়েছে, যে মা শিশুকে কবর দিতে গেছে কিন্তু কবর দেওয়ার জন্য যে সে লাশটা পাবে সে লাশটা পর্যন্ত তার নাই। এবং এত খারাপ অবস্থার মধ্যেও, এবং সেটা হচ্ছে পুরো দুনিয়ার সামনে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার মদদে কিংবা ইউরোপের মদদে যে কাজটা হচ্ছে, এবং আমরা দুনিয়ার মানুষ বেশিরভাগ মানুষই তো এর বিরুদ্ধে, কিন্তু তারপর আমরা এটা থামাতে পারতেছি না। এবং এটা আমি মনে করি যে আমাদের জন্য একটা বড় লজ্জার বিষয় যে আমরা শুধুমাত্র দেখে যেতে পারতেছি কিংবা হয়তো আমরা প্রোটেস্ট করতে পারতেছি, কিন্তু হয়তো আজকেও তাদের উপরে বোমা পড়বে, আমরা এটা কিছু ঠেকাতে পারতেছি না। তো এটা অবশ্যই আমাদের জন্য খুবই দুঃখজনক এবং একই সাথে লজ্জাকর। আমরা যথাসম্ভব চেষ্টা করতেছি যে ইন্টারন্যাশনাল সাপোর্টটা জানানোর জন্য। ব্রাকের আজকে আমরা সমাবেশের মাধ্যমে এটা সবাইকে জানাতে চাচ্ছি যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, যাই হয়ে যাক না কেন, এবং আমরা এখান থেকে ডোনেশনের ব্যবস্থা করতেছি। ইনশাআল্লাহ আমরা ফিলিস্তিনের যতটুকু সম্ভব এটা পাঠানোর চেষ্টা করবো। এখন হয়তো সাহায্য পাঠানো অনেক কষ্টকর, যেহেতু ঢুকতে দিচ্ছে না, তারপরও আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। এবং সবচেয়ে বড় যে বিষয় আমরা এখানে জমায়েত হয়েছিলাম মূলত ইন্টারন্যাশনাল সাপোর্টটা জানানোর জন্য যে আমরা যাই হয়ে যাক না কেন আমরা সব সময়ের জন্য গাজার পক্ষে আছি।
আচ্ছা, জিনিসটা আসলে মানে নতুন কিছু না, আমরা আসলে বারবারই দেখে আসছি বিগত কয়েক দশক ধরেই গাজাতে আসলে যে যুদ্ধবিরতি নামে একটা তামাশা হয়, এটা আসলে মূলত এই ওয়েস্টার্নদের তাদের নিজস্ব একটা এজেন্ডা বাস্তবায়ন করে, ঠিক আছে? আর বলতে গেলে এই যে এখন যে যুদ্ধবিরতি হচ্ছে, এটা আসলে একটা ধোঁয়াশা। এটা হয়তো এখন একটু পরিস্থিতি একটু এসকালেট করবে, তারপর হয়তো আবার আরেকটু যুদ্ধবিরতি ঘোষণা করবে, তখন হয়তো বিশ্ব নেতা হয়তো দেখবে যে জিনিসটা এইভাবে বোঝাবে যে দেখুন আমরা কাজ করছি, আর আসলে এটা কোনো সেটেলমেন্ট না, আমাদের একটা পার্মানেন্ট সলিউশন দরকার, আমাদের কোনো যুদ্ধবিরতি দরকার নেই, আমাদের দরকার হচ্ছে একটা সলিউশন। আমাদের গাজাবাসীদের কি চাই? ওদেরকে একটা থাকার জায়গা চাই, ওদের বাসস্থান চাই, ওদের স্বাধীনতা চাই। ওইটাকে একটা পার্মানেন্ট সলিউশন আপনারা দেন। আপনি না হলে এভাবে মানুষ মরতেই থাকবে, বা আপনারা মানুষ মারবেন, এক মাস পরে আবার যুদ্ধবিরতি দেবেন, তারপর আবার সিজ ফায়ার দিবেন, আবার শুরু করবেন। আসলে এইভাবে এটা চলতে থাকবে, এটা আসলে এটা থামাতে হবে।
আমাদের ফিলিস্তিন ভাই ও বোনেরা, ওনারা তো আসলে অনেকদিন ধরেই নিপীড়িত, কিন্তু এখন তাদের খাদ্যর সাথে সাথে তাদের অক্সিজেন যে নিবে সেই পারমিশন বা তাদের যে মৌলিক অধিকার সেটা তো বাদই দিলাম, কিন্তু তাদের শ্বাস নেওয়ার যে অধিকার সেটাই এখন নাই। তো এই যে তাদের অক্সিজেন নেওয়ার সেটা তো নিয়ে গেছে, এটা তো একটা কীট পতঙ্গ বা একটা অ্যানিম্যালেরও থাকে, একটা জানোয়ারেরও থাকে, কিন্তু তাদের মানুষ হিসেবে তাদের বাঁচার অধিকারই নাই। তো এই জন্যই আমরা সবাই আজকে একত্রিত এবং আমরা চাই ফিলিস্তিন এখনই স্বাধীন হোক এবং তারা তাদের মৌলিক অধিকারগুলো ফেরত পাক। এবং আমাদের ট্রাম্প প্রশাসন এবং ইউএনওর প্রতি আমরা ধিক্কার জানাই যে তারা কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না। যদি তারা পদক্ষেপই না নেয় তাহলে আমরা ইউএন দিয়ে কি করবো? ইউএন এর আসলে কার্যক্ষমতাটা কি তাহলে?